করোনা মহামারীর সময় লকডাউনের কবলে যখন পুরো পৃথিবী স্থবির, তখন সিনেমার ব্যবসাতেও মাথায় হাত প্রযোজকদের। ঠিক তখনই স্ট্রিমিং প্ল্যাটফর্মে সিরিজের জনপ্রিয়তা বেড়ে যায় হলিউডে। যদিও আগেও ওয়েব সিরিজের প্রচলন ছিল, কিন্তু খুব বেশি সাড়া ফেলতে পারেনি। কিন্তু মহামারীর সময় স্টুডিওগুলো দর্শক টানতে ব্যয়বহুল প্রোডাকশন তৈরির প্রতিযোগিতায় নামে। একে অপরকে পেছনে ফেলতে স্টুডিওগুলো বিপুল অর্থ বিনিয়োগ শুরু করে, যা এখন পর্যন্ত কয়েক শত বিলিয়ন ডলারে পৌঁছেছে। এর মধ্যে একটি শো সিরিজের দুনিয়ায় শীর্ষস্থান দখল করে রয়েছে। স্ট্রিমিং প্ল্যাটফর্মের সফলতা নির্ভর করে টেন্টপোল প্রোডাকশনের উপর। এই টেন্টপোল প্রোডাকশন এমন কন্টেন্টকে বোঝায় যা প্রচুর দর্শক আকর্ষণ করে এবং নতুন সাবস্ক্রাইবার বাড়িয়ে দেয়। স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো আলাদা করে কোনো শো দেখার জন্য টাকা নেয় না, তারা একক সাবস্ক্রিপশনের মাধ্যমে সব কন্টেন্টে প্রবেশাধিকার দেয়। তাই প্ল্যাটফর্মগুলোর লাভ হিসেব করা হয় দর্শক টানার সক্ষমতার ভিত্তিতে। আর এই ধরনের শো তৈরিতে খরচও বেশি। দুই হাজার এগারো সালে এইচবিও তাদের গেম অফ থ্রোন সিরিজ দিয়ে এই ট্রেন্ড শুরু করে। এরপর দুই হাজার তেরো সালে নেটফ্লিক্স তাদের হাউস অফ কার্ডস প্রোডাকশন দিয়ে বিপুল জনপ্রিয়তা পায়। ডিজনি প্লাস দুই হাজার উনিশ সালে স্টার ওয়ার্স এবং মার্ভেল ফ্রাঞ্চাইজি শো দিয়ে স্ট্রিম দুনিয়ায় প্রবেশ করে। এই প্রতিযোগিতায় টিকে থাকতে আমাজন তাদের প্রাইম প্ল্যাটফর্মেও আরো বড় কিছু নিয়ে আসার পরিকল্পনা করে। স্ট্রিমিং প্ল্যাটফর্মে দর্শকদের আকর্ষণ ধরে রাখতে ভবিষ্যতেও এই ব্যয়বহুল প্রতিযোগিতা চলতে থাকবে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার সতেরো সালে আমাজন জনপ্রিয় fantasy series the Lord of the Rings এর টেলিভিশন সত্ত্ব কিনতে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় করেছে জানার পর মিডিয়ায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। ব্রিটিশ লেখক জে আর আর টলকিনের বইগুলো উনিশশো পঞ্চাশের দশকে প্রকাশিত হয়েছিল এবং বিশ্বব্যাপী পাঠকের কাছে বেশ জনপ্রিয়তাও পায়। অ্যামাজনের প্রধান নির্বাহী জেফ বেজোস এই চুক্তিতে ব্যক্তিগতভাবে জড়িয়েছিলেন। বেজোস নিজেই সিরিজটির বড় ভক্ত এবং এর বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে অত্যন্ত আশাবাদী ছিলেন। এর আগে নিউজিল্যান্ডের নির্মাতা পিটার জ্যাকসন এই বইগুলোকে ছয়টি চলচ্চিত্র রূপ দেন, যা বিশ্বব্যাপী পাঁচ দশমিক নয় বিলিয়ন ডলার আয় করে। এই বিশাল সাফল্য থেকে অনুপ্রাণিত হয়ে বেজোস মনে করেন, স্ট্রিমিং প্ল্যাটফর্মে সিরিজটির নতুন সংস্করণ আরও বড় সাড়া ফেলতে পারে। বেজোস বুঝতে পেরেছিলেন টলকিনের এই ক্লাসিক গল্প আরও ব্যবসার সম্ভাবনা তৈরি করতে পারে। তার এই উচ্চাকাঙ্ক্ষা উদ্যোগে শুধু অ্যামাজনের জন্যই নয়, বরং পুরো স্ট্রিমিং দুনিয়ার নতুন দিগন্ত উন্মোচন করেছে।
অ্যামাজনের the লর্ড অফ দা রিংস সিরিজের prequel the Rings of Power নির্মাণের মাধ্যমে জনপ্রিয় সিরিজ গেম অফ থ্রোনসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিল, তাই সিরিজ নির্মাণে কোনো খরচের কমতি রাখা হয়নি। দুই হাজার আঠারো সালে হলিউড সংবাদদাতা জানায়, নির্মিত এই সিরিজের পাঁচ সিজনের সম্ভাব্য ব্যয় এক বিলিয়ন ডলার। তবে ডেইলি মেইল সম্প্রতি জানিয়েছে, প্রথম দুই সিজনেই সম্ভাব্য ব্যয়ের পুরোটাই খরচ হয়ে গেছে। এটি নির্মাণ করতে বিপুল অর্থ ব্যয় হলেও আমাজন আনুষ্ঠানিকভাবে এর বাজেট নিয়ে কোনো মন্তব্য করেনি। সাধারণত স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো তাদের প্রোডাকশনের ব্যয়ের তথ্য গোপন রাখে, কারণ বিভিন্ন প্রজেক্টের খরচ একত্রে দেখানো হয়। তবে নিউজিল্যান্ডে নির্মিত প্রোডাকশনগুলো ব্যতিক্রম। দেশটির সরকার প্রোডাকশন খরচের বিশ শতাংশ ফেরত দেয়, যার জন্য নির্মাতারা আলাদা কোম্পানি তৈরি করে ব্যয়ের বিস্তারিত তথ্য জমা দেয়। এভাবেই the Rings of পাওয়ারের খরচের তথ্য প্রকাশিত হয়েছে। The Rings of পাওয়ারের প্রথম সিজন নির্মাণে ব্যয় হয়েছে তিনশো পঞ্চাশ দশমিক সাত মিলিয়ন ডলার। মূলত অর্কদের বিশাল সেনাবাহিনী ও দৃশ্যপট তৈরিতেই খরচ হয়েছে। দ্বিতীয় সিজন, যা যুক্তরাজ্যে চিত্রায়িত হয়েছে, নির্মাণে খরচ হয়েছে চারশো আটান্ন দশমিক দুই মিলিয়ন ডলার। প্রতিটি মিনিটের জন্য এই শোয়ের ব্যয় আট লাখ পঞ্চাশ হাজার ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র সাঁইত্রিশ শতাংশ দর্শক পুরো প্রথম সিজন দেখেছেন। দ্বিতীয় সিজনের প্রিমিয়ার মাত্র নয় লাখ দর্শক দেখেছেন, যা প্রথম সিজনের প্রিমিয়ামের অর্ধেক। টলকিন অ্যাসিস্টের চাওয়া অনুযায়ী শোটি যুক্তরাজ্যে চিত্রায়িত হয়েছে। আমাজন স্টুডিওটি কিনে নেয় এবং সেখানেই দ্বিতীয় সিজনের শুটিং শুরু হয়। তবে শোয়ের বিপুল বাজেটের বিপরীতে দর্শক কম থাকার কারণে এর আর্থিক সফলতা নিয়ে প্রশ্ন উঠেছে। The Rings of পাওয়ার বিচিত্র চরিত্রে থাকা অভিনয় শিল্পীরাও ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছেন। অনেক ভক্তের দাবি, টলকিনের মাস্টারপিসকে আধুনিক বিশ্বের সাথে মেলাতে কাহিনীতে কিছুটা পরিবর্তন করা হয়েছে, যা মূল বইয়ের গল্পকে বিকৃত করেছে। এই বিতর্কের ফলে সিরিজটি রটেন টমেটোজ ওয়েবসাইটে মাত্র উনপঞ্চাশ শতাংশ রেটিং পেয়েছে, যেখানে গেম অফ থ্রোনস পেয়েছিল পঁচাশি শতাংশ রেটিং। তবে শেষ পর্যন্ত the Rings of power যতটুকু না দর্শক টানতে পেরেছে, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সিরিজটিকে ঘিরে তৈরি হওয়া উত্তেজনা, যা নিঃসন্দেহে স্ট্রিমিং প্ল্যাটফর্মের দুনিয়ায় বড় প্রভাব ফেলবে।